hindi to Bangla হিন্দি ভাষা শিখুন সহজে। নতুন প্রবাসীদের জন্য হিন্দি শিক্ষা। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন ব্যবহার হয় এমন কয়েকটি হিন্দি বাক্য। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আপনি কে? আপ কন হু। আপনি কে? আপ কন হু। আমাকে যেতে দাও, মুঝে জানে দো। আমাকে যেতে দাও, মুঝে জানে দো। এটা খুব হালকা, ইয়ে বহুত পাতলা হে। এটা খুব হালকা এর হিন্দি ইয়ে বহুত পাতলা হে। ও কোথায়? ও কাহা পার হে। ও কোথায়? ও কাহা হে, এটাও বলতে পারেন। তুমি কে? তুম কন হো। তুমি কে এর হিন্দি তুম কন হো। নিয়ে আসো, লেকে আও। নিয়ে আসো, লেকে আও। যা তোমার মন চায়, জো তুমহারা দিল করে। যা তোমার মন চায়, জো তুমহারা দিল করে। প্রস্তুত হয়ে যাও এর হিন্দি তৈয়ার হো যাও। প্রস্তুত হয়ে যাও এর হিন্দি তৈয়ার হো যাও। আপনি খুব সৎ, আপ বহুত ইমানদার হে। আপনি খুব সৎ এর হিন্দি আপ বহুত ইমানদার হে। এটা কি? এহ কেয়া হে। এটা কি এর হিন্দি এহ কেয়া হে। খুব ভালো, বহুত আচ্ছা। খুব ভালো, বহুত আচ্ছা। এতটাও না, ইতনা ভি নেহি। এতটাও না, ইতনা ভি নেহি। কতটা, কিতনা। কতটা, কিতনা। এই সময়, ইস সময়। এই সময়, ইস সময়। তোমার কি লাগবে? তুমকো কিয়া চাইয়ে। তোমার কি লাগবে এর হিন্দি তুমকো কিয়া চাইয়ে। আচ্ছা নিয়ে আসবো, আচ্ছা লেকে আউঙ্গি। আচ্ছা নিয়ে আসবো এর হিন্দি আচ্ছা লেকে আউঙ্গি। কিন্তু, লেকিন। কিন্তু অর্থ লেকিন। আমাকে ছাড়ো, মুঝে ছোড়ো। আমাকে ছাড়ো, মুঝে ছোড়ো। কতবার, কিতনে বার। কতবার, কিতনে বার। কতবার বলতে হবে, কিতনা বার বলনা হোগা। কতবার বলতে হবে এর হিন্দি কিতনে বার বলনা হোগা। জোরে দৌড়াও, তেজি সে ভাগো। জোরে দৌড়াও এর হিন্দি তেজি সে ভাগো।
বসে যাও, बैठ যাও। বসে যাও, बैठ যাও। এটা খুব দামি, এ বহুত মেহেঙ্গা হে। এটা খুব দামি, এ বহুত মেহেঙ্গা হে। খাবারগুলো খুব সুস্বাদু, খানা বহুত স্বাদিষ্ট হ্যায়। খানা বহুত স্বাদিষ্ট হ্যায়। আমি ভুলে গেছি, মে ভুল গয়া। আমি ভুলে গেছি এর হিন্দি মে ভুল গয়া। বুঝতে পেরেছেন? সমঝ গয়া ক্যা? বুঝতে পেরেছেন এর হিন্দি সমঝ গয়া ক্যা? কোথায় আছে? কাহা হে। কোথায় আছে? কাহা হে। আপনি কোথায় আছেন? আপ কাহা পার হে। আপনি কোথায় আছেন? আপ কাহা পার হে। কোথায় আছো? কাহা হু। কোথায় আছো? কাহা হু। কেউ আছে? কোই হে। কেউ আছে? কোই হে। কেউই নেই, কোই নেহি হে। কেউই নেই, কোই নেহি হে। আমি একটা কথা বলি, মে এক বাত বাতাও। আমি একটা কথা বলি, মে এক বাত বাতাও। তুমি কোথায় যাবে? তুম কাহা যাওগে। তুমি কোথায় যাবে এর হিন্দি তুম কাহা যাওগে। আমি করব, মে কারুঙ্গি। আমি করব, মে কারুঙ্গি। এখন যাও, আভি যাও। এখন যাও, আভি যাও। কোথায় যাব? কাহা যাউঙ্গি। কোথায় যাব? কাহা যাউঙ্গি। মিথ্যা কথা, ঝুঠ বাত। মিথ্যা কথা, ঝুঠ বাত। নিয়ে আসুন, লেকে আইয়ে। নিয়ে আসুন এর হিন্দি লেকে আইয়ে। আপনি কোথায় যাবেন? আপ কাহা যায়েঙ্গে। আপনি কোথায় যাবেন? আপ কাহা যায়েঙ্গে। মনে নেই, ইয়াদ নেহি। মনে নেই, ইয়াদ নেহি। আমার মনে নেই, মুঝে ইয়াদ নেহি। আমার মনে নেই এর হিন্দি মুঝে ইয়াদ নেহি। তোমার মনে আছে? তুমকো ইয়াদ হে। তোমার মনে আছে? তুমকো ইয়াদ হে। আমারও মনে নেই, মুঝে ভি ইয়াদ নেহি। আমারও মনে নেই, মুঝে ভি ইয়াদ নেহি। কোনো ব্যাপার না, কোই বাত নেহি। কোনো ব্যাপার না এর হিন্দি কোই বাত নেহি। ও চলে গেছে, ভো চালা গিয়া। ও চলে গেছে এর হিন্দি ভো চালা গিয়া।
আজ সকালে চলে গেছে। আজ সুবহ চলা গিয়া। আজ সকালে চলে গেছে। আজ সুবহ চলা গিয়া। আমি কাল যাব। মে কাল যাউঙ্গি। আমি কাল যাব। মে কাল যাউঙ্গি। তুমি কখন যাবে? তুম কাব যাওগে। তুমি কখন যাবে? তুম কাব যাওগে। কোথায় আছো? কাহা পার হু। কোথায় আছো? কাহা পার হু। আমি আপনার সাথে যাব। এর হিন্দি মে আপকা সাথ যাউঙ্গি। আমি আপনার সাথে যাব। এর হিন্দি মে আপকা সাথ যাউঙ্গি। ঠিক কথা, সচ বাত। ঠিক কথা, সচ বাত। আমায় বলো, মুঝে বাতাও। আমায় বলো, মুঝে বাতাও। আগে তুমি যাও। পেহলে তুম যাও। আগে তুমি যাও। পেহলে তুম যাও। আমাকে বোঝো, মুঝে সমঝো। আমাকে বুঝো, মুঝে সমঝো। আমাকে ছেড়ে দাও, মুঝে ছোড় দো। আমাকে ছেড়ে দাও, মুঝে ছোড় দো। তাতে কি হয়েছে? এর হিন্দি তো ক্যা হুয়া। তাতে কি হয়েছে? এর হিন্দি তো ক্যা হুয়া। এখন না, আভি নেহি। এখন না, আভি নেহি। এখন কাজ হবে না। আভি কাম নেহি হোগা। এখন কাজ হবে না। এর হিন্দি আভি কাম নেহি হোগা।